আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হচ্ছেন আমাদের ভিডিওটির সাথে কুয়েতের বিভিন্ন স্থান থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দিনের প্রথম আপডেটে জানিয়ে দিব কুয়েতের সঠিক টাকার রেট এবং কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। ভিডিওটির সঙ্গে থেকে বিস্তারিত ইনফরমেশনগুলো বুঝে নেবেন এবং শেয়ার করে দিবেন আপনার মতো অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আপনারা দেখছেন একযোগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমরা কুয়েত প্রবাসী। চলে যাচ্ছি বিস্তারিত ইনফরমেশনে। কুয়েত থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে তারপর টাকা পাঠাবেন। এতে করে বেঁচে যাবে আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় এবং আপনার জন্য সিদ্ধান্ত নিতে সহজ হবে যে আজ কোন পদ্ধতিতে টাকা পাঠালে আপনি আজ সবচেয়ে বেশি লাভবান হবেন। এখানে কুয়েতি দিনারে বাংলাদেশি টাকায় পরিবর্তন করলে আপনি এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে যে মূল্য পাবেন আমি একে একে এখন তাই জানিয়ে দিচ্ছি। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে 399 টাকা, UAE exchange দিচ্ছে 396 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 395 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, আনসারি এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 396 টাকা, জুলুকাস এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 391 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, এয়ারি এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 399 টাকা, বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 392 টাকা এবং বাংলাদেশ ফরেন কারেন্সি আজ আপনাকে দিচ্ছে 400 টাকা। মনে রাখবেন, সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এবং স্থানের কারণে এর যে কোনো সময় যে কোনো মূল্যের পরিবর্তন হতে পারে। তাছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই নানা রকমের পদ্ধতি অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে transfer, cash pick up, Nagad bKash, Rocket উপায় এখন দিলে এখন পাবেন, গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ইত্যাদি পদ্ধতিগুলোর কারণেও কিন্তু প্রকৃত মূল্যের আংশিক পরিবর্তন হয়ে যায়। আপনার কষ্টার্জিত অর্থকে নিরাপদে দেশে পাঠাতে বৈধ পন্থা বা ব্যাংকের মাধ্যম অবলম্বন করতে পারেন। মনে রাখবেন, বৈধ পন্থায় দেশে রেমিটেন্স পাঠালে সরকার কর্তৃক সিদ্ধান্ত অনুসারে আপনি 2.50% হারে একটি নগদ প্রণোদনার টাকা পেয়ে যাচ্ছেন, যা সরকার কর্তৃক নির্ধারিত বলে আপনি সকল বৈধ পন্থায় এই প্রণোদনার টাকাটি পাচ্ছেন। বৈধ পন্থায় দেশে রেমিটেন্স পাঠান এবং দেশকে সমৃদ্ধশালী করে তুলুন। এখন জানিয়ে দিব আপনাদেরকে সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। কুয়েতের মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েত মার্কেটে উৎপাদিত লোকাল তৈরিকৃত গোল্ড। সারা কুয়েত জুড়ে যে কোনো জায়গা থেকেই আপনি একই রেটে গোল্ড ক্রয় করতে পারছেন। মনে রাখবেন, কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে দোকানদাররা প্রত্যেকটি দেশের অর্নামেন্টসের আলাদা আলাদাভাবে মজুরি নির্ধারণ করে থাকে। আজ কুয়েতের মার্কেটে 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড ক্রয় করতে পারছেন 33 দিনার 140 ফিলসে, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 30 দিনার 420 ফিলস, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 29 দিনার, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 24 দিনার 850 ফিলস, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 19 দিনার 390 ফিলস, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 13 দিনার 820 ফিলস, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 8 দিনার 280 ফিলস, 1 আউন্স গোল্ডের মূল্য পড়ছে 1020 দিনার, 1 তোলা গোল্ডের মূল্য পড়ছে 374 দিনার এবং 1 কেজি গোল্ডের মূল্য পড়ছে 33,140 দিনার। এই ছিল গোল্ড মার্কেটের সর্বশেষ আপডেট। প্রতিদিন আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল অপশন প্রেস করবেন।